মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের আর্থিক উন্নতি ও সামাজিক সুরক্ষা প্রদান করার উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন এবং এই প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে পেয়ে থাকেন। রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন এই প্রকল্পে উপকৃত হন। তাছাড়া গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে এই প্রকল্পে যুক্ত হয়েছেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা কত তারিখের মধ্যে দেওয়া হবে এবং কত তারিখের মধ্যে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, তাছাড়া নতুন করে যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা এই এপ্রিল মাসে ঢুকবে কি না বা ঢুকলে কত তারিখের মধ্যে ঢুকবে, তার সমস্ত তথ্যই এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলুন প্রতিবেদনে কী বলা হয়েছে সেটি আমরা আজ দেখে নেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতা আসার পর থেকে যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা পাঠানো হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা করে অ্যাকাউন্টে পান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। এপ্রিল মাসের আগেই এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে ঘোষণা করা হলো। এছাড়া নতুন করে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে জানানো হলো। এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, নতুনদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তারিখ জানতে আগ্রহী প্রকল্পের মা বোনেরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে টাকা পাঠাবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা 2 কোটি 21 লক্ষ, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। যে কারণে মা বোনেরা এপ্রিল মাসে আগে পরে টাকা পাবে। সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদা, বীরভূম, মেদিনীপুর, হুগলি, উত্তর 24 পরগনা। এই জেলাগুলিতে এপ্রিল মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি।
তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের 5 থেকে 7 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকে নতুন আবেদনকারীরা টাকা পাবে। একইভাবে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জওহর প্রকল্প, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকেও এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়। বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়বে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে আপনাদেরকে বেশ কিছু শর্ত বা নিয়ম মানতে হবে। সেগুলো হচ্ছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের একটি চালু মোবাইল নাম্বার থাকতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক অথবা eKYC করা বাধ্যতামূলক। যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা পাওয়ার আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।